সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা একদম অনেকটা সময় হয়ে গেছে, আমি তো কিছুই এখনও হয়নি কমপ্লিট। এখন বাজে হচ্ছে এগারোটা, আর আমাদের অনেকক্ষণ কাজকর্ম হয়ে গেছে, টিফিন বানানো হয়ে গেছে। তো আজকে টিফিনটা কি হয়েছে দেখাচ্ছি পরে তোমাদেরকে, বাজার কি এসেছে সেটা দেখো। এই যে মহারানীরা বাজার নিয়ে আসে আসছে, এই যে চাল নিয়ে এসেছে,
With waffles and
চাল নিয়ে এসেছে, আর বাদ বাকি বাজার আনা হয়েছে আলু।
চিংড়ি
আলু এ বাবা দেখলে
মামা
আমাকে বলবে না।
ইয়েস,
কাকে বলবো বলো, কাপড়টা দিয়ে করো নাও। তো সব কিছু বাজার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে টিফিনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের আজকে আছে দারুণ একটা স্পেশাল সকালের টিফিন, পড়ে যাচ্ছি। তো চলো কি টিফিন বানিয়েছি সেটা দেখাই। আর তো চলো তোমরা আজকে সারাদিন ব্লগ কী করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মহারানী আজকে একটু মার খাবে, পড়তে বসতে বলেছি, দৌড়ে চলে গেছে ওর বাবার কাছে। কিরে
কুমড়ো নিচ্ছিল না জানো, বলে বলে নিলাম।
এরকম বাহানা তাহলে ভাবো।
জিজ্ঞেস করো।
খেয়ে তো মানুষ পড়তে বসবে।
এ দেখো কি নিতে হবে, চা চা পাতা চা পাতা নেবে সেটাও ভুলে গেছে, চাল নেবে চাল নেবে সেটাও ভুলে গেছে।
আর বাবার সাপোর্ট তো আছেই সব সময়। দেখেছো চোখে জলগুলো সব ছড়। তো চলো আমরা টিফিন খাবো এখন, আর দেরি করা যাবে না, চা ঠান্ডা হয়ে যাবে আমাদের। আর সাথে আছে রুমালি রুটি, আলু ভাজা, আর স্পেশাল যেটা চিলি চিকেন। তো এই হয়েছে আজকে আমাদের সকালের টিফিন, দারুণ। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা কি খাওয়া দাওয়া করেছো সকালবেলা অবশ্যই কমেন্টে জানিও।
কি করবো বলো?
এখানে ভাত আছে, এখানে ভাত আছে, এখানে ভাত আছে, শাক ভাজা, আর এখানে চিংড়ি মাছের তরকারি। চিংড়িটা যত দেখা যাচ্ছে না, এই যে চিংড়ি মাছের চচ্চড়ি। মা এখানে কথা বলছে,
ভালো হয় একদিকে আসলে আমার মাটাও একা একা,
মায়ের নিজেরও ভাত বেড়ে নিয়েছে, বাবা খাওয়া শুরু করে দিয়েছে ডিমের সাথে, ডিমও খাচ্ছে।
আধা ঘন্টা
আমি এখনো খাওয়া শুরু করিনি, খাবো।
হ্যাঁ
এখানে আছে হচ্ছে মাছ, ডাল। ডালে এত বড় বড় লঙ্কা দেখছো, কারণ আমরা লঙ্কা খেতে খুব পছন্দ করি।
এই কি হয়েছে তোর মা? চলো একটু ছাদে চলে এসেছি। এখন বাজে যা পাঁচটা বাজতে যায়, জানি না দেখতে পাচ্ছ কিনা।
উল্টে দেখতে হবে, পাঁচটা পাঁচটা বাজতে যায়। আর আমি আধা ঘন্টা আগে এগুলো সব ধুয়ে মেলে দিয়ে গেলাম, কেননা আজকে কাচা যায়নি। এই যে ওপরে দেখো, এই যে রেলিংগুলো আমাদের ছিল না, এই চারটে এইদিকে ওদিকে করে চারটে ছিল, কিন্তু এই ওপরেরগুলো ছিল না, সেগুলো আজকের কাজ হয়েছে। তো সেই জন্য মানে ইয়ে রোদ্দুরটা আসছে না, দেখ কথা বলতে পারছি না, তো সেই কারণে আর কাচাকুচি করতে পারিনি। তো মায়ের এগুলো তো মেলতেই হবে, মায়ের এই প্লাস্টিকটা ধুয়ে মেলে দিয়ে গেছি। আর কিছু জামা কাপড় লিকুইডে ভেজানো রয়েছে, যাওয়ার আগে মেলে দিয়ে যাব, কেননা ওগুলো কালকে শুকিয়ে যাবে। আর এইগুলো আজকে আপাতত দিয়েছি, এগুলো দুদিন ধরে দিদি ভিজিয়ে রেখে দিয়েছে, আজকে দুপুরবেলাও আসেনি, তাই এগুলো গন্ধ বেরিয়ে যাবে, ওই জন্য আমি কেচে দিলাম। তো চলো এখন একটু কটা রিলস বানাবো, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আর রিল বানিয়ে নিই, তারপরে আবার পরে আসছি। এখন খুব সুন্দর লাগছে পিছনে দেখো, অতটা দেখতে পাবে না তোমরা, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। মানে সূর্য মামাটা খুব সুন্দর লাগছে দেখতে, খুব দারুণ লাগছে দেখতে। আর একটা রকেট গেছে, এই যে জানি না কতটা দেখতে পাচ্ছ, এই যে লাইন চলে গেছে। আগে আমরা ছোটোবেলায় খুব মজা করতাম এই রকেট যখন যেত। সূর্য মামাটাকে খুব সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে। তো চলো এখন কটা রিলস বানিয়ে নিই আগে, তারপরে এগুলো মেলা আছে, জলও টেনে গেছে অনেকটাই প্রায়। এসেছি, এসে সন্ধ্যা টন্ধা দিয়ে সব কাজ হয়ে গেছে। আর এখন বানাচ্ছি হচ্ছে টিফিন। তো কি বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো ব্যাক ক্যামেরায়। আর এখন মেয়েকে নিয়ে বেরোবো, এখন বাজে হচ্ছে সাতটা পনেরো। তো মেয়ে পড়ছিল, তো মেয়েকে বললাম এবার তুমি রেডি হও, আমি ততক্ষণে টিফিনটা বানিয়ে নিই, টিফিনটা বানিয়ে বেরিয়ে যাব। মেয়েকে নিয়ে বেরিয়ে যাবো একেবারে, ও গাড়িতে যেতে যেতে খেয়ে নেবে রিক্সার মধ্যে, কেননা লেট হয়ে যাবে, দাঁড়ালে হবে না। অটোর জন্য আবার ওখানে দাঁড়াতে হয়, অটো পাওয়া যায় না, লাইনে প্রচুর লাইন পড়ে। আর তোমাদের দাদাভাইকে টিফিন দিয়ে দেবো, মাকে টিফিন দিয়ে চলে যাবো। তো চলো কি বানাচ্ছি তোমাদের, চাউমিন বানাচ্ছি আজকে, চাউমিন চাউমিন বানাচ্ছি। এর মধ্যে ক্যাপসিকাম, ডিম আর পেঁয়াজ, আলু দিয়েছি, দিয়ে এখন এটা ভাজা হোক। আর এখানে বসিয়েছি একটু লাল চা, যেটা এখন আমি খাবো, আমি, মা, দিদি। আর এখানে চাউমিনটা সিদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো টিফিনটা রেডি করে নিই, তারপর আবার আসছি। চাউমিন রেডি হয়েও গেছিলো, সবার খাওয়াও হয়ে গিয়ে এতটা চাউমিন বেঁচে মানে বেঁচে গেছে। তো এখন বাজে হচ্ছে কটা, তুমি দেখতেই পাচ্ছ তোমরা আমার মাথার উপরে সাড়ে এগারোটা। এতটা তাড়া ছিল, তো তাড়াতাড়ি করে আমি মানে বেরিয়ে গেছিলাম মেয়েকে নিয়ে ক্লাসে।
লাইটটা জ্বালাই। তো বেরিয়ে গেছিলাম, মেয়েকে মেয়ের টিফিন নিয়ে চলে গেছিলাম। আর আমি এসে রুটি করলাম, রুটি করে এখন খাচ্ছি। খেতে খেতে ভাবলাম যে আমি তো ব্লগটাই শেষ করিনি। এখন জাস্ট এখন মনে পড়লো আমার যে আমি ব্লগটা শেষ করিনি, ব্লগটা এখন আমি করব শেষ।
তোমার অর্ধেক মাথা চলে গেছে।
তো আমরা অলরেডি মা খা মার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই খাবে না। কি হয়েছে? না পারলে থাক, আমি যাচ্ছি। তো তোমাদের দাদাভাই খাবে না, মেয়ে খাচ্ছে অল্প ভাত, আমি একটা রুটি খেয়েছি আর একটু ভাত খাচ্ছি। যেহেতু কাল আজকে তরকারি আর কালকে খাবো না, সেই জন্য আজকে খেয়ে নিই।
আমি চচ্চড়িটা খাবো।
তো বাঁধাকপি তরকারিটা রয়ে যাবে কাল দুপুরবেলা যে বাঁধাকপি তরকারিটা করা হয়েছিল। তো যাই হোক চলো, চাউমিনটাও খুব ভালো হয়েছিল। আমরা রিক্সায় যেতে যেতে খেয়েছি। তোমরা যারা যারা আমার ইউটিউবে লাইভ দেখেছো তারা তো দেখতেই পাবে। তো যাই হোক, কত কষ্ট করে খেয়েছে।
কেমন কষ্ট করে খেয়েছি।
তো ওই ওইটুখানি খেতে খেতে যেতে পেরেছে, তারপরে আর খাওয়া হয়নি। তো চলো এখন এই আমরা খেতে বসেছি। অলরেডি আমার খাওয়া হয়ে এসেছে, আর একটু বাকি আছে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আচ্ছা, তোমাদের সঙ্গে একটা আমি ভিডিওর এই ভিডিও মানে ভিডিওর শেষে আমি তোমাদের সঙ্গে আর একটা ভিডিও এখানে আমি জয়েন করব, যেটা হচ্ছে আমার একটা মানে দাদার ছেলের বার্থডে ছিল। তো ও হচ্ছে আজকে ভাইয়ের কত বছর হবে রে? আমার মেয়ের থেকে একটু ছোট, মানে এক এক দেড় মাস না তিন ছোট।
আমার
তো যাই হোক, ওর খুব ও খুব মানে খুশি আজকের, যেহেতু দাদা এখানে থাকে আর ওখানে আজকে বার্থডে করেছে ওর, তো অনুষ্ঠান হয়েছে, ছোট করে একটা অনুষ্ঠান করেছিল, সেটাই একটা তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও, কেক কাটিং ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সবাই প্লিজ ওকে একটু উইশ করো, ওরও ভালো লাগবে কমেন্টটা যখন ও করবে, ওকে সবাই মিলে বার্থডে উইশ করেছে। তো যাই হোক চলো সবাই ওকে আশীর্বাদ করো, ও ভালো থাকে, সুস্থ থাকে, আর যেন অনেক বড় হয়। সত্যি ও খুবই খুবই ভালো ছেলে, মানে আমার মেয়ে যেরকম আর ও সেম আমাদের একটা ছেলে। তো যাই হোক চলো, ও অনেক গিফট পাঠাচ্ছে ওর দিদির জন্য, সেটা তোমাদের সঙ্গে দেখাবো, ব্লগে শেয়ার করবো। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ব্লগটা দেখতে থাকো, আর বার্থডে ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে। টাটা।
কি মা?
হ্যাঁ বাবা, আরে শোনো।
ଆଉ ପାରିବନି କାହିଁକି?
যা।
ଏଇ ଯେ ଭାଜୁ।
যাও। হ্যাঁ দাদা, এই যে ভাই,
Yeah.
এই নিও।
Yeah.
ধরো ধরো, ঠিক আছে, এটা রিয়াকে দেবো ফোনটা।
তো দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে এই হচ্ছে ওদের মানে বার্থডে সেলিব্রেশন হচ্ছিল। তো কেক কাটিংয়ের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো খুব মজা করেছে ছেলেটাকে, তোমরা দেখেছো বাচ্চাটাকে যে কার বার্থডে হচ্ছে। দেখবে মাথায় একটা ইয়ে পড়ে রয়েছে, তোমার রাজাদের মতন ক্রাউন পড়ে রয়েছে। তো এই হচ্ছে বার্থডে বয়। তো ওকে সবাই মিলে তোমরা আশীর্বাদ করো। আর ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওকে তোমরা সবাই মিলে একটু বার্থডে উইশ করো। পাঁচ মিনিটের মধ্যেই দেখো আমরা পৌঁছে গেছি উড়িষ্যায়। এটা কিন্তু উড়িষ্যার ব্লগ। তো যাই হোক চলো, এখানে সবাই মিলে ওরা খাওয়া দাওয়ার জোগাড় করছে। এই হচ্ছে মানে ওর বার্থডে ভিডিও ছোট্ট একটা তোমাদের সঙ্গে শেয়ার।